মাত্র ৯ টাকায় স্মার্ট ওয়াচ। এই সেপ্টেম্বর মাসের ৯ তারিখে দারাজে আসছে অ্যানিভার্সারি মেগা সেল। এই সেলে থাকছে ৯ টাকা ডিলস, এছাড়াও থাকছে ডাবল টাকা ভাউচার, যেখানে ৫০০ টাকার কেনাকাটায় ২৫০ টাকা ছাড়। এছাড়াও রয়েছে ১০,০০০ টাকায় কেনাকাটায় ৫,০০০ টাকা ছাড়। এছাড়াও আরও রয়েছে অসংখ্য অফার। অ্যাড টু কার্ট করলেই পেয়ে যাবেন ফ্রিজ। এছাড়াও ডেটল থেকে সর্বোচ্চ প্রোডাক্ট কিনে পেয়ে যাবেন Dhaka Sri Lanka Dhaka air ticket family pack. আর এই সকল অফার পেতে অবশ্যই আমাদের চ্যানেলে যুক্ত থাকবেন। আমাদের চ্যানেলে সবার আগে সকল অফার শেয়ার করা হয়। চ্যানেলের লিঙ্ক কমেন্ট বক্স এবং ডিসক্রিপশনে দেওয়া থাকবে। ধন্যবাদ।